চলে আসলাম স্টাফ কোয়ার্টারে, আপনাদেরকে সকল ধরনের সবজির দাম জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
লাউ কত করে বিক্রি করেন?
লাউ ষাট টাকা, পঞ্চাশ টাকা,
ষাট টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ, দাম কি বাড়তে নাকি কম?
একটু বাড়তি দিকে,
গত এক সপ্তাহে কেমন ছিল?
এই আরো বেশি ছিল।
আরো বেশি ছিল, মানে আজকে কম। টমেটো কত করে বিক্রি করেন?
এটা হলো এলসি টমেটো, এক একশো পঞ্চাশ টাকা,
এলসি টমেটো, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আর এই এলসি এলসি বেগুন,
এক সাইড থেকে জিগা সব জিগা।
এটা কত করে বিক্রি করেন?
আশি টাকা কেজি, পঞ্চাশ টাকা।
এটা কত করে বিক্রি করেন? পঞ্চাশ টাকা। এটার নাম কি জানি সবজিটার নাম?
চিচিঙ্গা চিচিঙ্গা
সিসিন্দা।
চিচিঙ্গা।
সিসিঙ্গা, হ্যাঁ। লাইসে কত করে বিক্রি করেন?
বরবটি আশি টাকা,
বরবড়ি আশি টাকা। হ্যাঁ। ইয়া বেগুন কত করে বিক্রি করেন?
বেগুন আশি টাকা,
বেগুন আশি টাকা। গত দুদিন আগে দামটা কেমন ছিল?
আর এদিকে আর এদিকে
অনেক কম ছিল, কম ছিল।
কম ছিল, আজকে বাড়তি। হ্যাঁ,
দাম কবে কত ছিল কিছু টাকা দাম খালি দিলাম।
মানে কিছু কিছু তরকারির দাম কম, কিছুটা বেশি।
বেশি। হ্যাঁ, শসা কত করে বিক্রি করেন?
দেড়শো দাম দিঘা।
ষাট টাকা।
ষাট টাকা। গাজর?
এটা হচ্ছে চায়না,
চায়না, চায়না থেকে গাজর আসে, অরিজিনাল চায়না।
হ্যাঁ চায়না গাজর একশো চল্লিশ টাকা, চল্লিশ
কত করে বিক্রি করেন? একশো চল্লিশ টাকা এক কেজি। এতই দাম, সুবহানাল্লাহ। দর্শক দেখুন, এক কেজি গাজরের দাম নাকি একশো চল্লিশ টাকা, আবার নাকি চায়না থেকেও আসে। করলা কত করে বিক্রি করেন?
আশি টাকা।
আশি টাকা এক কেজি। এত সিম্পল করলা আশি টাকা, সুবহানাল্লাহ।
ওই আর বড় আছে, বড়টা আছে, ওটাও সত্তর টাকা, সত্তর টাকা।
সবজির বাজারে মনে আগুন লাগছে। হ্যাঁ, বড়টা ছোটটা কত? আশি। তো বড়টার দাম কম কি লেগা?
খাওয়ার উপরে নির্ভর।
আচ্ছা এটা এটা
ছড়া ষাট টাকা,
সরা কত টাকা বিক্রি করেন? ষাট টাকা।
চাল কুমড়া
চাল কুমড়া কত করে বিক্রি করেন?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। লতির মুঠা কত করে বিক্রি করেন?
আশি সত্তর এরকম কেজি, কেজি
আশি সত্তর। হ্যাঁ, কেজি। আর মিষ্টি কুমড়া
তিরিশ টাকা খাবে
এটা কি কেজি হিসাব নাকি পিস হিসাব?
পিস হিসাবে, তিরিশ টাকা এক কেজির মতো।
পিস পিস কতটুকু হবে? এক কেজির মতন হবে। হ্যাঁ, কলা কত করে বিক্রি করেন?
কলা কলা
কলা তিরিশ টাকা হালি,
আলি তিরিশ টাকা। এটা কি সবজি কলা না রান্না করে খাই? হ্যাঁ।
এগুলো দিয়ে দেন।
দর্শক, সবজির বাজার নাকি অনেক বাড়তি, প্রত্যেকটা কিছু কিছুটার দাম কম, কিন্তু বেশিরভাগ বাড়তি বাজারের দামই বেশি। তা আপনাদেরকে আরো জানিয়ে দেবো, কিছু জানাইছি, এখনো জানিয়ে দেবো বাজার কি বাড়তি নাকি কম। আপনাদেরকে সকল ধরনের সবজির দাম জানাবো। কাকু মরিচ কত করে বিক্রি করেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি।
তো এর থেকে বেশি দাম আছে, এটার দাম একটু কম।
বেশি দাম আছে ভালোটা।
আচ্ছা ঢেঁড়স
ঢেঁড়স কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা এক কেজি ঢেঁড়স পঞ্চাশ টাকা।
পটল
পটল কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পেয়ারা কত করে বিক্রি করেন?
পেঁপে পেঁপে
পেঁপে পেঁপে কয় টাকা বিক্রি করেন?
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
কেজি কেজি। সব ভালো থাকবেন। আপনাদেরকে সবজির নিউজ জানিয়ে দিলাম। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কম বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন অন্যকে সবজির দাম জানার জন্য। এবং ভিডিওটা কন্টিনিউ করুন, প্রত্যেক দিন এরকম ধরনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ।